বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোথায়, আরশে না সর্বত্র বিরাজমান? এই বিষয়ে সকল আহলে সুন্নত ওয়াল জামাত এক তরফ, আর আমাদের দেশের তথা অঞ্চলের নামদারি তথাকথিত আহলে হাদিস আরেক তরফ। তথাকথিত আহলে হাদিসের আকীদা এবং বিশ্বাস হলো যে মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিন আরশের উপর বিরাজমান, আর জ্ঞান, ইলিম, প্রজ্ঞা, শক্তি, ক্ষমতা, কুদরত তথা শ্রবণ এবং দর্শনের দ্বারা সর্বত্র বিরাজমান রহিয়াছেন। আহলে হাদিসদের ইমাম নবাব ওয়াহিদুজ্জামা খান সাহাব বলেন, ওয়া মাকানুহু আল আরশু ওয়া কাউলুল মুতাকাল্লিমিনা আন্নাহু লাইসা ফি জিহাতিন ওয়ালা মাকান বাতিলুন বিশ-শার'i ওয়াল আকলি ইয কুল্লু মাওজুদিন ইয়াবগি মাকানান। হাদিয়াতুল মাহদি জিল নম্বর 1 পৃষ্ঠা নম্বর 9, নুজুলুল আবরার জিল নম্বর 1 পৃষ্ঠা নম্বর 3। অর্থাৎ নবাব ওয়াহিদুজ্জামা খান সাহাব বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের স্থান এবং মকান আরশ। আর মুতাকাল্লিমিন হযরতের এই কথা যে আল্লাহ রাব্বুল আলামিন সকল দিক এবং স্থান থেকে পুত এবং পবিত্র, এই কথাটি আকল তথা শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণরূপে বাতিল এবং ভিত্তিহীন। কারণ প্রত্যেক মওজুদ অর্থাৎ যেইগুলো জিনিসের অস্তিত্ব রহিয়াছে, প্রত্যেক এমতো জিনিসের জন্য স্থান বা মকানের প্রয়োজন হয়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য স্থান এবং মকান রহিয়াছে। এই সম্বন্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে আল্লাহু মাওজুদুন বিলা মাকানিন, অর্থাৎ মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিনের অস্তিত্ব রহিয়াছে মাকান বিহীন, অর্থাৎ মাকান বিহীন আল্লাহ রাব্বুল আলামিন বিরাজমান। আল্লাহ রাব্বুল আলামিন নিজস্ব অস্তিত্বের জন্য কোনো স্থান বা মকানের মুহতাজ বা মুখাপেক্ষী নয়, যেটাকে আমাদের অঞ্চলে আল্লাহ হর জায়গা মৌজুদ হ্যায় বা আল্লাহ হাজির ও নাজির বা আল্লাহ সর্বত্র বিরাজমান এমতো বাক্য বলা হয়ে থাকে।
এই সম্বন্ধে ইমাম আবু হানিফা আলাইহির রাহমা থেকে বর্ণিত রহিয়াছে যে কুলতু আরাআইতা লাউ কিলা আইনাল্লাহু তাআলা ফাকালা আই আবু হানিফা ইউকালু লাহু কানা আল্লাহু তাআলা ওয়ালা মাকান ক্বাবলা আন ইয়াখলুকাল খালকা ওয়া কানা আল্লাহু তাআলা ওয়া লাম ইয়াকুন আইনা ওয়ালা খালকুন ওয়ালা শাইউন ওয়া হুয়া খালিকু কুল্লি শাইইন। আল ফিকহুল আবসাত, পৃষ্ঠা নম্বর 750। অর্থাৎ যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আল্লাহ কোথায়, তাহলে আপনি কি বলবেন? উত্তরে ইমাম আবু হানিফা আলাইহির রাহমা বলিলেন, তাকে বলা হবে যে সৃষ্টির অস্তিত্বের পূর্বে যখন কোনো স্থানই ছিল না, তখনও আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব ছিল, তখনও আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন যখন কোনো সৃষ্টি ছিল না, এমনকি কোথায় বলার মতো স্থানও ছিল না, তখনও আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। সৃষ্টির একটি পরমাণু যখন ছিল না, তখনও আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন, আর তিনি সব সর্ব জিনিসের সৃষ্টিকর্তা। এমত হিসাবে ইমাম তাহাবি আলাইহির রাহমা আকিদাতুত তাহাবি নামের গ্রন্থই এই বিষয়ে উল্লেখ করে লিপিবদ্ধ করেন যে তাআলা আনিল হুদুদি ওয়াল গায়াতি ওয়াল আরকানি ওয়াল আ'যাই ওয়াল আদাওয়াত লা তাহবিহিল জিহাতুস সিত কাসাইরিল মুবতাদিআত। অর্থাৎ আল্লাহ তাআলা সব ধরনের সীমা পরিসীমা, অঙ্গ প্রত্যঙ্গ, সহায়ক বস্তু ও উপায় উপকরণ থেকে পবিত্র। অন্যান্য সৃষ্ট বস্তুর ন্যায় ছয় দিক তাকে বেষ্টন করে না। উল্লেখিত আলোচনার দ্বারা সুস্পষ্টভাবে এই কথা প্রমাণিত হয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজস্ব অস্তিত্বের জন্য কোনো স্থান বা মকানের মুহতাজ বা মুখাপেক্ষী নয়। উনি সকল সীমা পরিসীমা, অঙ্গ প্রত্যঙ্গ থেকে পূত এবং পবিত্র। আর আল্লাহ রাব্বুল আলামিন স্থানবিহীন সর্বত্র বিরাজমান রহিয়াছেন। কাহারও মনে বা দিলে এই প্রশ্ন আসতে পারে যে উল্লেখিত আলোচনার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আহলে সুন্নত ওয়াল জামাতের যে আকীদা পেশ করা হয়েছে, তার জন্য কুরআন এবং হাদিস থেকে কোনো ধরনের দলিল পেশ করা হয়নি। এই বিষয়ে আমরা আগামী পর্বে কুরআন এবং হাদিস থেকে দালাইল এবং তফসিল সহ আলোচনা করব। আর তথাকথিত নামদারি আহলে হাদিসদের তরফ থেকে যেগুলা দলিলসমূহ পেশ করা হয়, সেই দলিলসমূহের খণ্ডন করারও চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
তথাকথিত নামধারী আহলে হাদিসের তাদের ধারণা বা আকীদা যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে বিরাজমান রহিয়াছেন। তাদের প্রতি প্রশ্ন হল যে আরশ একটি আল্লাহর মখলুক সৃষ্টি, আরশের সৃষ্টির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় ছিলেন? দ্বিতীয় প্রশ্নটি হল, যখন আরশ সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে বিরাজমান হয়েছেন, আর তাহলে বোঝা গেল যে আরশ সৃষ্টির পূর্বে আরশের উপরে বিরাজমান ছিলেন না। এর দ্বারা বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন নিজস্ব অবস্থান পরিবর্তন করেন, আল ইয়াজ বিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এমতো সমস্ত জিনিস থেকে পুত এবং পবিত্র।